ময়মনসিংহের বিখ্যাত এবং জনপ্রিয় একটি পিঠা মেরা পিঠা, যে পিঠা ময়মনসিংহের ঐতিহ্যের সাথে মিশে রয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো মেরা পিঠার সাথে মুহির রেসিপি, গ্রাম বাংলার জনপ্রিয় একটি খাবার। শীতকাল মানে গ্রামে পিঠার আমেজ। এই ভিডিওটি বানাইতে আমার পনেরো দিনের মতো সময় লাগছে। তাহলে চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। তো প্রথমেই আমাদের ধান জমি থেকে বাসায় আনতে হয়, তারপর শুরু হয় ধান মাড়াইয়ের কাজ। মাড়াই শেষ করে সেই ধানগুলো আবার পরিষ্কার করে নিতে হয়, যাতে ধানের মাঝে কোনো আবর্জনা না থাকে। তারপর শুরু হয় ধান সিদ্ধ করার পালা। সিদ্ধ করার পর ধান আবার রোদে শুকাইতে হয়। সিদ্ধ করার পর সেই ধান ভাঙানোর জন্য আবার মেশিন নিয়ে আসতে হয় ধান থেকে চাল বের করার জন্য। তাহলে বুঝে নেন কৃষকের কি পরিমাণ কষ্টের পর সোনালী ধান গড়ে তুলতে হয়। শুরু হয়ে গেছে আমাদের ধান ভাঙানোর কাজ। জীবন সংগ্রামের এই জীবন যুদ্ধে কৃষকেরাই সেরা।
আজকে আপনাদের দেখাবো অন্য রকমের একটা জিনিস,
কচু গাছের মুহি দিয়ে মেরা পিঠা খাওয়ার ভিন্ন এক স্বাদ। এখন আমরা চলে যাচ্ছি মুহি তোলার জন্য। গ্রামে কচু গাছ পাওয়া যায় প্রতি জমিতে, নয়তো ধান ক্ষেতের আশেপাশে।
এখন আমরা তুলতে আসছি মুহি, কচু গাছের মুহি। ময়মনসিংহের বিখ্যাত মেরা পিঠা খাওয়ার আলাদাই টেস্ট পাওয়া যায়। গাইস, এটা হচ্ছে কচু গাছ, আর এই কচু গাছের নিচেই থাকে মুহি, আর এটা দিয়ে মেরা পিঠা খাইতে সেই স্বাদ। তো আজকের এই ভিডিওটা ভারী ইন্টারেস্টিং হবে, আর এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে মুহি, আর এটা দিয়েই পিঠা খাওয়া যাইব। ঠিক আছে, বন্ধ করবো। গাইস, এই যে দেখেন মুহি, এইগুলা এগুলা সিদ্ধ করার পর খাওয়ার পর অন্যরকম এক টেস্ট পাওয়া যায়।
তো মুহি তোলা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি এগুলা সিদ্ধ করার পালা।
এই হাঁসটা দিয়ে যে থার্টি ফার্স্ট নাইটের একটা পার্টি দেওয়া যেত তাহলে কেমন হতো? প্রায় মোটামুটি পাঁচ কেজির উপরে হবে। তো হাঁসটা কাছে সেই লাগতেছে, কি পার্টি কি হয়ে যাবো রাত্রে? আমার কন্যা গুনতে হাঁস।
তো পিঠা বানানোর জন্য চলে গিয়েছিলাম চালগুলো ভাঙানোর জন্য।
গাইস, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মেরা পিঠা, প্রায় তিন কেজি ওজনের।
তারপর শুরু হয়ে যায় আমাদের পিঠা বানানোর কাজ। তো পিঠাগুলো খুব সহজেই বানানো যায়। এই পিঠা বানানো এতই সহজ, আমি নিজেও বানাইতে পারি।
তো গাইস, এই যে দেখেন গোটা পিঠা, এটা হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত একটি পিঠা, যেটা আমাদের অঞ্চলে বলে এটাকে মেরা পিঠা। আর এক এক অঞ্চলে এটার এক একটা নাম আছে, যে যেরকম আছে কেউ ওটাকে গোটা পিঠা, কেউ ওটাকে গুলি পিঠা, আর অনেক ধরনের নাম ডাকে, কিন্তু আমাদের অঞ্চলে এটা মেরা পিঠা বলে।
তো পিঠা বানানো শেষ করে সেগুলো আবার সিদ্ধ করে নিতে হয়। গ্রাম অঞ্চলে শীতকাল মানে নানান পিঠার আমেজ শুরু হয়ে যায়। নতুন ধান গড়ে তোলা হলে কোনো পিঠা বানাক বা না বানাক, মেরা পিঠা সবার বাড়িতেই বানাবে। তো আজকে আমরা সবাই মিলে এই পিঠা বানাইতেছিলাম, আমার সাথে আরো দশ বারো জন আছে। তো ফাইনালি আমাদের পিঠা হয়ে গেছে। সকালবেলা বেগুনের ভর্তা দিয়ে এই পিঠা খাওয়ার মজাই আলাদা। কয়েক বছর আগে ওই পিঠা খাওয়া হতো খুব আনন্দের সাথে। শীতের সকালে আগুনে পুড়িয়ে বেগুন ভর্তা দিয়ে খাওয়া হতো। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিব, সকালবেলা এগুলা খাবো। পিঠা খাবার জন্য অপেক্ষা করতে হবে একটি রাত।
এই পিঠা এক এক অঞ্চলে এক এক নাম থাকে, তো আপনাদের অঞ্চলে কি নাম সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এইভাবে পিঠা খাওয়ার মজাই আলাদা। এটা শুধু পিঠাই নয়, এর সাথে মিশে আছে মায়ের হাতের ভালোবাসা। এই পিঠা পাওয়া যায় গ্রামের মেলায়, স্কুলের অনুষ্ঠানে কিংবা শীতের রাতের গল্পের। পিঠা যেন এক আবেগের নাম, যে পিঠা আমাদের ময়মনসিংহের ঐতিহ্য বহন করে। তাহলে চলেন আপনাদের নিয়ে খাবার শুরু করি। আজকের এই ভিডিওটি করা হয়েছে একদম গ্রামীণ পরিবেশে, ভাঙাচোরা রান্নাঘরেই করা হয়েছে এই ভিডিওটি। আমার এক হাতে মেরা পিঠা আর অন্য হাতে হয়েছে মুহি। দেখতে অন্যরকম হলেও খাবার কিন্তু অনেক টেস্ট। আপনারা আবার অন্য কিছু ভাববেন না। এটাই হলো সেই মুহির রেসিপি। এটা রান্না হয় মাছ দিয়ে। এই মুহি রান্না করা হয়েছে টাকি মাছ দিয়ে, আমরা গ্রামের ভাষায় লাইটটা মাছ বলি যেটাকে। দেখে কি লোভ হচ্ছে, খাইতে খুব ইচ্ছা করতেছে? তাহলে চলে আসেন আমাদের বাসায়। এক পাশে তৈরি হচ্ছে মাটির চুলায় পিঠা আর অন্য পাশে আমি খাইতেছি। তো এর চেয়ে শান্তি হয়তো আর কি হতে পারে। আপনি যদি প্রকৃত বাঙালি হয়ে থাকেন, শহর ছেড়ে গ্রামে আপনার আসতেই হবে কাদামাটির গন্ধ আর পিঠার ঘ্রাণ নিতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।